তৃণমূল মানেই মানুষের পাশে থাকা। জাঁকিয়ে শীত পড়েছে বঙ্গে, এই শীতের সময় যাতে কোনো মানুষের অসুবিধে না হয় সেজন্যই বিশেষ উদ্যোগ কাউগাছি এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের। শুক্রবার সন্ধ্যায় কাউগাছি এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন মণ্ডলের উদ্যোগে শ্যামনগর কাউগাছির বটতলায় কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ তথা ভাটপাড়া পৌরসভা পুর পারিষদ ও জগদ্দল তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাংশু সরকার, তৃণমূল নেতা সঞ্জয় সিং সহ অন্যান্য বিশিষ্টরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ অর্জুন সিং সহযোগিতায় এলাকার প্রান্তিক মানুষের হাতে শীতের হাত থেকে রক্ষা করতে কম্বল তুলে দেন তারা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
সকালবেলায় তো আমাদের শ্যামনগর উৎসবের ড্রাগ বিরোধী একটা পদযাত্রা বেরিয়েছিল। যুব সমাজকে খেলার মাঠে আসার আহ্বান জানিয়ে আমাদের মাননীয় সাংসদ অর্জুন সিং মহাশয়ের নেতৃত্বে এবং ভাটপাড়া পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান যিনি শ্যামনগর উৎসব কমিটির সভাপতি, তার নেতৃত্বে আমরাও ছিলাম, বিভিন্ন ভাটপাড়া পৌরসভার কাউন্সিলররা ছিল এবং ক্রীড়া জগতের বিশিষ্ট লোক ব্যক্তিরা ছিল এবং সমাজের সকল স্তরের মানুষরা ছিল। তাদের নেতৃত্বে একটা পদযাত্রা বেরিয়েছিল, সেটা আমরা আজকে সকালবেলা হাঁটলাম। বিকালবেলায় কাউগাছি ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কম্বল বিতরণ অনুষ্ঠান। সারাদিনই আজকে মানুষের পাশে আমরা ছিলাম, তৃণমূল কংগ্রেস আজকে মানুষের পাশে ছিল। এইভাবেই আমাদের আজকে সারাদিনটা উদযাপন করলাম আমরা।
আগামী দিনে কিভাবে মানুষের পাশে থাকতে চান?
দেখুন, আমরা সারা বছরই মানুষের পাশে থাকি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার বিভিন্ন জনমুখী প্রকল্পগুলোর মাধ্যমে আমরা দুয়ারে সরকার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প আমরা যাতে মানুষ পায়, সুবিধা পায়, তার জন্য আমরা সবসময় মানুষের সঙ্গে রয়েছি, মানুষের কাজ করে যাচ্ছি। এইভাবেই আমরা এই দিন আমরা কাজ করে যাই।
Bureau report, Channel 10।